আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের পরে তো আমরা আর ভিডিও দেই নাই, বাড়িতে গেছিলাম। তো আজকে দেখেন আবারও এই যে নোয়া ফ্যান নিয়ে হাজির হলাম, 12 ইঞ্চি নোয়া ফ্যান, ক্যানসন 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি। তো আজকে অনেক বন্ধু আমাকে ফোন দিছিলেন, দাম জিজ্ঞেস করলেন যে ভাই মিনি আইপিএস কেমনে কি কত দাম। তো আমি একটু স্পষ্ট আপনাদেরকে বুঝাইয়ে দেই। ব্যাটারির কথা আমাকে অনেকে জিজ্ঞেস করেন, তো আজকের ভিডিও দেখলে আর ব্যাটারির কথা জিজ্ঞেস করবেন না আশা করি। এই যে দেখেন স্পষ্ট 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি এবং নোয়া ফ্যান 12 ইঞ্চি। এই সেট আপটা যারা নেবেন, এই যে আমি একটু দেখাই ভিডিওতে, এই যে দেখেন অটো কাট সার্কিট দেওয়া আছে। এই যে আমরা কাট করে দেবো, ব্যাটারি নষ্ট হবে না ইনশাল্লাহ। তো এই সেট আপটা যারা নেবেন তাদের জন্য 6000 টাকা প্রাইস ফ্যান সহ। অনেকে দাম জিজ্ঞান ভাই দাম কত, তাই আজকে আমি দামটা ভিডিওতে বলে দিলাম, মাত্র 6000 টাকা প্রাইস। এটা এই ব্যাটারিটা 6 মাসের গ্যারান্টি আছে। যারা নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি। আমাদের ঠিকানাটা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, 9 নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি। যদি কেউ চৌরাস্তা থেকে আসেন তাহলে ফ্লাইওভারের প্রথম মাথা থেকে আমার ডাইন সাইডে যে রাস্তাটা গেছে এটাই আমাদের চেয়ারম্যান বাড়ি। তো অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ঠিকানা। আমাদের দোকানের নামও বলে দিচ্ছি, ইসলামিয়া ইলেকট্রনিক্স। তো অনেকে আমাকে দোকানের কথাও বলেন যে ভাই আপনার কি দোকান আছে? তো আমি আপনাদের দোকানের সাইনবোর্ড দেখাই দিচ্ছি, দোকান আমাদের মসজিদ দোকানের সামনে এটাও দেখাই দিচ্ছি। যে দেখেন ভিডিওতে আমাদের কোনাবাড়ি পূর্বপাড়া আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি জামে মসজিদ, যে মসজিদের সামনে আমাদের দোকান ভিডিওতে দেখাচ্ছি। আমাদের দোকানের সাইনবোর্ড দেখেন, ইসলামিয়া ইলেকট্রনিক্স, ইসলামিয়া ইলেকট্রনিক্স, কোনাবাড়ি, গাজীপুর। আমরা বিভিন্ন প্রকার সার্ভিসিং করে থাকি, এসি, পিপিএস, ইলেকট্রিক যত পণ্য আছে এগুলো আমরা সার্ভিসিং করে থাকি। তো আপনারা যারা দোকানের ঠিকানা চান অবশ্যই আজকে ভিডিওতে দোকান দেখতে পাচ্ছেন অবশ্যই। তো এই ঠিকানায় আপনারা চলে আসবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।